আজ আমি প্রায়ই ভাবি যে শীঘ্রই কী ঘটবে যখন আমাদের লক্ষ লক্ষ লোকের আর্থিক এবং চিকিৎসা সহায়তা প্রয়োজন। তারা আর্থিক সহায়তার জন্য তাদের পরিবার বা সরকারের উপর নির্ভরশীল হবে। মেডিকেয়ার এবং সামাজিক নিরাপত্তা টাকা ফুরিয়ে গেলে কি হবে? কিভাবে একটি জাতি টিকে থাকবে যদি সন্তানদের অর্থের বিষয়ে শিক্ষা দেওয়া পিতামাতার হাতে ছেড়ে দেওয়া হয়, যাদের অধিকাংশই দরিদ্র হবে বা ইতিমধ্যেই আছে? কারণ আমার দুই প্রভাবশালী বাবা ছিল, আমি তাদের দুজনের কাছ থেকে শিখেছি। আমাকে প্রতিটি বাবার পরামর্শ সম্পর্কে চিন্তা করতে হয়েছিল এবং এটি করার মাধ্যমে আমি একজনের জীবনে একজনের চিন্তার শক্তি এবং প্রভাব সম্পর্কে মূল্যবান অন্তর্দৃষ্টি অর্জন করেছি। উদাহরণস্বরূপ, একজন বাবা বলার অভ্যাস ছিল, আমি এটা বহন করতে পারি না গি। অন্য বাবা ওই শব্দগুলো ব্যবহার করতে নিষেধ করেছিলেন। তিনি জোর দিয়ে জিজ্ঞাসা করলেন, কিভাবে আমি এটা বহন করতে পারি? একটি একটি বিবৃতি এবং অন্য একটি প্রশ্ন, একটি আপনাকে হুক বন্ধ করতে দেয় এবং অন্যটি আপনাকে ভাবতে বাধ্য করে। আমার শীঘ্রই ধনী বাবা ব্যাখ্যা করবেন যে স্বয়ংক্রিয়ভাবে গিয়ে আমি এটি বহন করতে পারি না গিয়ে এই শব্দগুলি বলার মাধ্যমে আপনার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়া। প্রশ্ন জিজ্ঞাসা করে কি কিভাবে আমি এটা সামর্থ্য করতে পারি, আপনার মস্তিষ্ক কাজ করা হয়। তিনি বলতে চাননি যে আপনি যা চান তা কিনতে হবে। তিনি আপনার মনের ব্যায়াম সম্পর্কে ধর্মান্ধ ছিলেন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী কম্পিউটার। তিনি বলতেন, আমার মস্তিষ্ক প্রতিদিন শক্তিশালী হয় কারণ আমি এটি অনুশীলন করি। এটি যত শক্তিশালী হয়, আমি তত বেশি অর্থ উপার্জন করতে পারি। কি তিনি বিশ্বাস করতেন যে স্বয়ংক্রিয়ভাবে বলা গি আমি এটা বহন করতে পারি না ঘি মানসিক অলসতার লক্ষণ। যদিও উভয় বাবাই কঠোর পরিশ্রম করেছিলেন, আমি লক্ষ্য করেছি যে একজন বাবার অর্থের ক্ষেত্রে তার মস্তিষ্ককে ঘুমানোর অভ্যাস ছিল এবং অন্যজনের মস্তিষ্কের অনুশীলন করার অভ্যাস ছিল। দীর্ঘমেয়াদী ফলাফল ছিল যে একজন বাবা আর্থিকভাবে শক্তিশালী হয়ে ওঠে এবং অন্যজন দুর্বল হয়ে পড়ে। যে ব্যক্তি নিয়মিত ব্যায়াম করতে জিমে যায় তার থেকে এটা খুব একটা আলাদা নয় যে কেউ সোফায় বসে টেলিভিশন দেখছে। সঠিক শারীরিক ব্যায়াম স্বাস্থ্যের জন্য আপনার সম্ভাবনা বাড়ায় এবং সঠিক মানসিক ব্যায়াম আপনার সম্পদের সম্ভাবনা বাড়ায়। আমার দুই বাবার বিরোধী মনোভাব ছিল এবং এটি তাদের চিন্তাভাবনাকে প্রভাবিত করেছিল। একজন বাবা ভেবেছিলেন যে যারা কম ভাগ্যবান তাদের যত্ন নেওয়ার জন্য ধনীদের বেশি করে ট্যাক্স দেওয়া উচিত। অন্যজন বললেন, যারা উৎপাদন করে তাদের কর শাস্তি দেয় এবং যারা উৎপাদন করে না তাদের পুরস্কৃত করে কি। একজন বাবা সুপারিশ করেছিলেন, কঠোর অধ্যয়ন করুন যাতে আপনি কাজ করার জন্য একটি ভালো কোম্পানি খুঁজে পেতে পারেন। কি অন্যটি সুপারিশ করেছে, কঠোর অধ্যয়ন করুন যাতে আপনি কেনার জন্য একটি ভালো কোম্পানি খুঁজে পেতে পারেন।
একজন বাবা বলেছিলেন, আমি ধনী নই কারণ আমার তোমার বাচ্চা আছে। খু অন্যজন বলল, আমার ধনী হতে হবে কারণ আমার তোমার সন্তান আছে গি। একজন রাতের খাবার টেবিলে অর্থ এবং ব্যবসা সম্পর্কে কথা বলতে উৎসাহিত করেছিলেন, অন্যজন খাবারের সময় অর্থের বিষয় নিয়ে আলোচনা করতে নিষেধ করেছিলেন। একজন বলল, যখন টাকার কথা আসে তখন নিরাপদে খেলো, ঝুঁকি নিও না গি। অন্যজন বলল, ঝুঁকি ম্যানেজ করতে শিখুন গে। একজন বিশ্বাস করেছিলেন, আমাদের বাড়ি আমাদের সবচেয়ে বড় বিনিয়োগ এবং আমাদের সবচেয়ে বড় সম্পদ কি। অন্যটি বিশ্বাস করেছিল, আমার বাড়িটি একটি দায়, এবং যদি আপনার বাড়িটি আপনার সবচেয়ে বড় বিনিয়োগ হয় তবে আপনি সমস্যায় পড়েছেন গি। উভয় বাবাই সময়মতো তাদের বিল পরিশোধ করেছেন, তবুও একজন তার বিল প্রথমে পরিশোধ করেছেন এবং অন্যজন তার বিল শেষ করেছেন। একজন বাবা আপনার এবং আপনার প্রয়োজনের যত্ন নেওয়া একটি কোম্পানি বা সরকারে বিশ্বাস করতেন। তিনি সর্বদা বেতন বৃদ্ধি, অবসর পরিকল্পনা, চিকিৎসা সুবিধা, অসুস্থ ছুটি, ছুটির দিন এবং অন্যান্য সুবিধার বিষয়ে উদ্বিগ্ন ছিলেন। তিনি তার দুই চাচাকে দেখে মুগ্ধ হয়েছিলেন যারা সামরিক বাহিনীতে যোগ দিয়েছিলেন এবং বিশ বছরের সক্রিয় চাকরির পরে জীবনের জন্য অবসর এবং এন্টাইটেলমেন্ট প্যাকেজ অর্জন করেছিলেন। তিনি চিকিৎসা সুবিধার ধারণা পছন্দ করতেন এবং সামরিক বাহিনী অবসরপ্রাপ্তদের প্রদান করা ফেস বিশেষাধিকার। তিনি বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে উপলব্ধ মেয়াদ ব্যবস্থাও পছন্দ করতেন। জীবন এবং কাজের সুবিধার জন্য চাকরির সুরক্ষার ধারণাটি চাকরির চেয়ে অনেক সময় বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছিল। তিনি প্রায়ই বলতেন, আমি সরকারের জন্য কঠোর পরিশ্রম করেছি এবং আমি এই সুবিধা পাওয়ার অধিকারী। অন্যটি সম্পূর্ণ আর্থিক স্বনির্ভরতায় বিশ্বাসী। তিনি এন্টাইটেলমেন্ট মানসিকতার বিরুদ্ধে কথা বলেছেন এবং এটি কিভাবে দুর্বল এবং আর্থিকভাবে অভাবী মানুষ তৈরি করেছে। তিনি আর্থিকভাবে সক্ষম হওয়ার বিষয়ে জোর দিয়েছিলেন। একজন বাবা কিছু ডলার বাঁচাতে লড়াই করেছিলেন, অন্যরা বিনিয়োগ তৈরি করেছে। একজন বাবা আমাকে শিখিয়েছিলেন কিভাবে একটি চিত্তাকর্ষক জীবন বৃত্তান্ত লিখতে হয় যাতে আমি একটি ভালো চাকরি খুঁজে পেতে পারি। অন্যটি আমাকে শিখিয়েছে কিভাবে শক্তিশালী ব্যবসা এবং আর্থিক পরিকল্পনা লিখতে হয় যাতে আমি চাকরি তৈরি করতে পারি।